কল্পনা করুন এমন একজন মানুষকে যার ছিল অঢেল সম্পদ, সুস্থ সবল সন্তান এবং এক সুখী পরিবার। এরপর একদিন এক ভয়ঙ্কর পরীক্ষায় তার সব কিছু কেড়ে নেওয়া হল। তার সমস্ত সম্পদ ধ্বংস হয়ে গেল, তার সন্তানেরা মৃত্যুবরণ করল এবং তার শরীর এক ভয়াবহ রোগে আক্রান্ত হল। কিন্তু এই চরম দুর্দিনেও একটি জিনিস তার কাছ থেকে কেউ কেড়ে নিতে পারেনি, তার ঈমান। আসসালামু আলাইকুম। মুসলিম হাবের নতুন একটি পর্বে আপনাকে স্বাগতম। আজ আমরা পবিত্র কুরআনে বর্ণিত ধৈর্যের সর্বশ্রেষ্ঠ উদাহরণ আল্লাহর নবী হজরত আইয়ুব আলাইহিসসালামের হৃদয় বিদারক কিন্তু ঈমানদীপ্ত কাহিনীর গভীরে প্রবেশ করব। নবী আইয়ুব আলাইহিসসালাম ছিলেন আল্লাহর এক অত্যন্ত কৃতজ্ঞ এবং সৎকর্মশীল বান্দা। আল্লাহ তাকে দিয়েছিলেন অফুরন্ত নেয়ামত, বিশাল শস্যক্ষেত্র, হাজার হাজার গবাদি পশু, অসংখ্য দাস দাসী এবং অনেকগুলো সুস্থ ও সুন্দর সন্তান। তিনি সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করতেন এবং দরিদ্রদের মাঝে অকাতরে দান করতেন। তার এই গভীর ঈমান এবং কৃতজ্ঞতা দেখে ইবলিশ শয়তান হিংসায় জ্বলে উঠল। সে আল্লাহর কাছে গিয়ে অভিযোগ করল যে, হে আল্লাহ, আইয়ুব তো শুধু আপনার নেয়ামত পেয়েছে বলেই আপনার ইবাদত করে। আপনি যদি তার কাছ থেকেই সব কিছু কেড়ে নেন, তাহলে দেখবেন সে আর আপনার কৃতজ্ঞ থাকবে না, সে বিদ্রোহী হয়ে যাবে। আল্লাহ তালা সমগ্র মানবজাতিকে ধৈর্যের এক মহান শিক্ষা দেওয়ার জন্য ইবলিসকে অনুমতি দিলেন আইয়ুবকে পরীক্ষা করার জন্য। এরপর আইয়ুব আলাইহিসসালামের উপর নেমে এলো এক ভয়ঙ্কর পরীক্ষা। একদিন খবর এলো একদল দস্যু তার সমস্ত গবাদি পশু লুট করে নিয়ে গেছে এবং রাখালদের হত্যা করেছে। আইয়ুব আলাইহিসসালাম খবরটি শুনে সিজদায় নত হলেন এবং বললেন, আল্লাহ যা দিয়েছেন তিনি তা ফিরিয়ে নিয়েছেন, আমি তার উপর সন্তুষ্ট। এর কিছুদিন পর এক ভয়ঙ্কর ঝড়ে তার বিশাল শস্যক্ষেত্র সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে গেল। তিনি আবারও ধৈর্য ধারণ করলেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করলেন। কিন্তু ইবলিশের সবচেয়ে কঠিন আঘাতটি তখনও বাকি ছিল। একদিন যখন তার সকল সন্তানেরা এই ঘরে একত্রিত হয়েছিল, তখন সেই ঘরের ছাদ পড়ে গেল এবং তার চোখের সামনেই তার সকল সন্তান মৃত্যুবরণ করল। এই হৃদয়বিদারক সংবাদ পেয়েও তিনি ভেঙে পড়লেন না। তিনি মাটিতে বসে আল্লাহর তাসবিহ পাঠ করতে লাগলেন আর বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইবলিশ দেখল সম্পদ এবং সন্তান কেড়ে নিয়েও আইয়ুবের ঈমানকে টালানো যাচ্ছে না। তখন সে আল্লাহর কাছে তার শরীরে আঘাত করার অনুমতি চাইল। আল্লাহ তাকে অনুমতি দিলেন, কিন্তু তার অন্তর, জিহ্বা এবং চোখের উপর কোনো ক্ষমতা দিলেন না। এরপর আইয়ুবের শরীর এক ভয়াবহ চর্মরোগে আক্রান্ত হল। তার শরীর থেকে মাংস খসে পড়তে লাগল এবং তা থেকে তীব্র দুর্গন্ধ বের হতে শুরু করল। তার এই অবস্থা দেখে তার বন্ধু-বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি তার জাতির লোকেরাও তাকে ঘৃণা ভরে পরিত্যাগ করল।
তারা তাকে লোকালয় থেকে বের করে দিল। এই চরম দুর্দিনে তার পাশে শুধুমাত্র একজনই ছিলেন, তার বিশ্বস্ত এবং ইমানদার স্ত্রী রহিমা। তিনি মানুষের বাড়িতে কাজ করে যা উপার্জন করতেন তা দিয়েই তার স্বামীর সেবা করতেন। বছরের পর বছর কেটে গেল। কেউ বলেন সাত বছর, কেউ বলেন আঠারো বছর। আইয়ুব ধৈর্যের সাথে তার রবের পরীক্ষা মোকাবেলা করে যেতে লাগলেন। একদিন তার স্ত্রী হতাশ হয়ে বললেন, আপনি তো আল্লাহর নবী, আপনি কেন নিজের মুক্তির জন্য দোয়া করছেন না? আইয়ুব আলাইহিসসালাম উত্তরে বললেন, আল্লাহ আমাকে সত্তর বছর সুস্থতার নেয়ামত দিয়েছিলেন, আমি মাত্র কয়েক বছরের কষ্টে কিভাবে তার কাছে অভিযোগ জানাই? কিন্তু একদিন যখন তার স্ত্রী নিজের চুল বিক্রি করে তার জন্য খাবার নিয়ে আসলেন, তখন আইয়ুব আলাইহিসসালামের ধৈর্যের বাঁধ ভেঙে পড়ল। তিনি বুঝতে পারলেন তার কষ্টের কারণে তার প্রিয়তমা স্ত্রীকেও চরম অপমান সহ্য করতে হচ্ছে। ঠিক সেই মুহূর্তে তিনি আল্লাহর দরবারে হাত তুললেন এবং ইতিহাসের অন্যতম বিনয়ী এবং শক্তিশালী দোয়াটি করলেন। তিনি বললেন, আন্নি মাসানিয়া দুর্র ওয়া আন্তা আরহামুর রাহিমিন। হে আমার রব, আমি তো দুঃখে কষ্টে পড়েছি, আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। তিনি অভিযোগ করলেন না, তিনি শুধু তার অবস্থা জানালেন এবং আল্লাহর রহমতের কথা স্মরণ করিয়ে দিলেন। সাথে সাথে আল্লাহর রহমত নেমে এল। আল্লাহ তাকে বললেন, তুমি তোমার পা দিয়ে মাটিতে আঘাত করো, দেখবে একটি ঝর্ণা বেরিয়ে আসবে। সেই ঝর্ণার পানি ছিল ঠান্ডা এবং সুপেয়। আল্লাহ তাকে সেই পানি পান করতে এবং তা দিয়ে গোসল করতে বললেন। সেই পানি স্পর্শ করার সাথে সাথেই তার শরীরের সমস্ত রোগ দূর হয়ে গেল এবং তিনি আগের চেয়েও বেশি সুস্থ ও সুন্দর হয়ে উঠলেন। তার স্ত্রী যখন ফিরে এলেন, তিনি তাকে চিনতেই পারছিলেন না। এরপর আল্লাহ তার উপর নেয়ামতের বৃষ্টি বর্ষণ করতে শুরু করলেন। তিনি তার সমস্ত হারানো সম্পদ দ্বিগুণ করে ফিরিয়ে দিলেন। আল্লাহ তাকে আবারও সন্তান সন্ততি দান করলেন এবং তার পরিবারকে আগের চেয়েও বড় করে দিলেন। এমনকি আকাশ থেকে তার উপর সোনার পঙ্গপালের বৃষ্টি বর্ষণ করা হয়েছিল। এভাবেই আল্লাহ তার ধৈর্যশীল বান্দাকে দুনিয়া এবং আখেরাতের সর্বোচ্চ পুরস্কারে ভূষিত করলেন। নবী আইয়ুব আলাইহিসসালামের এই অবিশ্বাস্য ধৈর্যের কাহিনী যদি আপনার ঈমানকে শক্তিশালী করে, তাহলে কমেন্টে সুবহান আল্লাহ লিখে আল্লাহর মহত্ব বর্ণনা করুন। ভিডিওটি লাইক ও শেয়ার করে এই অনুপ্রেরণামূলক বার্তাটি সবার মাঝে ছড়িয়ে দিন। মুসলিম হাব পরিবারের একজন সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।